আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে একটা নার্সারিতে চলে এসেছি। এই দেখো, তোমাদেরকে ফুলের শুভেচ্ছা। এই দেখো, অনেক সুন্দর একটা পরিবেশ, আমার খুব ভালো লাগছে। আর ভালো লাগার আরো বিশেষ বিশেষ কিছু কারণ আছে। ভালো লাগছে। এই যে, এই যে অসম্ভব সুন্দর একটা পরিবেশ আর খুব সুন্দর একটা জায়গা, আমার খুবই ভালো লাগছে। আমি ইনশাল্লাহ তোমাদেরকে এই ভিডিওটা দেখাতে পারবো বিধায় আমি মানে খুব আনন্দিত। আরও দেখাই, দেখো খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা আরও আছে। এটা একটা নার্সারি,
এই তো কিছুদিন আগেই হলো, আপাতত আর হচ্ছে না।
এই যে খুব সুন্দর, এই যে বেল গাছ, বেলের
সবারই খাটেই যাবে।
সুন্দর বেল গাছ, সুন্দর বেল ধরে আছে ছোট ছোট গাছে। এই যে সুন্দর ফুল ধরে আছে,
কারণ আমি ওই ধারে আসবো।
এক্সেলেন্ট, আমার খুব ভালো লাগছে। আর সবুজে ঘেরা, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আসবো।
এখানে আমি আমার ম্যাডাম আছে, অ্যাকাউন্টেন্ট ম্যাডাম, আমরা পুলিশ অফিসে চাকরি করি, সেই সুবাদে
এই জায়গাটা খুবই সুন্দর লাগে।
সম্পূর্ণ ক্রেডিট আমার অ্যাকাউন্টেন্ট ম্যাডামের, কারণ উনি নিয়ে এসছে আমাকে এই জায়গাতে। চলো একটু ঘুরে আসি। এই যে বেল, কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। এই যে বেল যে এত কাছে পাবো আমি ভাই, আমি কখনো কল্পনা মানিনি। এই যে বেল, বেলের সঙ্গে আমি। ম্যাডাম আপনাকে ধন্যবাদ, ভিডিওতে কিন্তু আপনার কথা বলছি। আমাদের অ্যাকাউন্টেন্ট ম্যাডামের নাম সুগন্ধা সরকার। ম্যাডামের ইচ্ছে হলো যে এদিকে অনেকদিন যাইনি, চলো মেহেদি একটু ঘুরে আসি গা। ইনশাল্লাহ এসে দেখি যে এত সুন্দর পরিবেশ, এত ভালো। ম্যাডামকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে বেল অনেক সুন্দর। এই পাশে হচ্ছে এখানে অনেক কিছুই আছে, বিভিন্ন জাতের আম গাছের, তারপরে কৃষিক্ষেত, নার্সারি যেটাকে বলা হয়, চারা, বিভিন্ন চারা, এই যে সৌন্দর্য বর্ধকরণের জন্য বিভিন্ন রকমের পাতাবাহারের গাছ, যে সুপারি গাছের মতো এক ধরনের পাতাবাহারের গাছ। আর কোন নার্সারিতে আসছি সেটা না দেখালেই নয়। এই যে অনেক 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 সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। আমার খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই জানাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।